আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আবার চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। তো এদিকে যে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসলো সকালে। তো আমি তো বলেছিলাম আমাদের এখানে প্রতিদিন সকালে বাজার বসে, তো সেখান থেকে মাছগুলো নিয়ে আসলো, চিংড়ি মাছ। তো এখন যেহেতু বর্ষার সিজন গিয়েছে, মানে বৃষ্টি, তো প্রচণ্ড পানি হয়েছিল, তো অনেক ধরনের মাছও কিন্তু এখন পাওয়া যায়। তো মা আর আমি বসে মাছগুলো কাটতেছি। তো তার সাথে সাথে ওয়েদারটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, আজকের ওয়েদারটা কেমন সেটা। তো এই যে মাছগুলো রান্না করব, তো সকালে মুরগিটা জবাই করেছি, তো সেটা রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে, যেহেতু মাছ কাটতে কাটতে অনেকটাই সময় চলে গিয়েছে। তো সেই জন্য তো এখন আমি বললাম যে এই মাছগুলো রান্না করো, তারপর দুপুরে মুরগিটা রান্না করো, আরও অনেক কিছু রান্নার আছে। তো এখন এগুলো রান্না করব সকালের জন্য, তাই দুই তো রান্না হয়ে গিয়েছে। তো এখন সকালের নাস্তা করব, তার জন্য এখানে যে মুরগির মাংস রান্না করা আছে, তো আর মাছ রান্না করেছি, তো সেটা দিয়ে সকালে নাস্তা করব। এই যে প্রেমা বসে পড়েছে, আর এখানে যে প্রেমার আব্বু বসেছে খাবে। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবা। যদি ভালো লাগলে like, comment, share করতে ভুল করো না। তো আমরা সকালে নাস্তা করে নিতেছি, তারপর আর কী কী করবো সব কিছু শেয়ার করব। প্রেমা অনেক খুশি, ওর আব্বু ছিল না কয়েকদিন পাশে, সাথে ছিল না, সেই জন্যই অনেক খুশি হয়েছে ওর আব্বু আসাতে। তো যাই হোক, আমরা এখন নাস্তা করি। আর এখন যেহেতু বেলা অনেকটাই ছোট, আমার কাছে মনে হয় মানে সকাল থেকে ঘুম থেকে উঠতে উঠতে মনে হয় যে 7টা বেজে যায়। তো যাই হোক, সমস্যা নাই, আমাদের রান্না বান্না হয়ে গিয়েছে সকালের নাস্তা। এখন প্রায় 9টা বাজে। তো এখানে আমি যে সবাইকে খাবার দিয়ে দিলাম, প্রেমাকে দিয়ে দিয়েছি। প্রেমা মাছ খাবে না, তাই মুরগির মাংস দিয়েছি। তো এখন খাওয়া দাওয়া শেষ করে নেই। তো খাওয়া দাওয়া শেষ করার পরে তারপরে যে এখানে পিঠা বানানোর জন্য চলে আসলাম। তো আমার ভাবি, আমার মা সবাই মিলে পিঠা তৈরি করতেছে। তো সেই আয়োজনটা হলো আমার ভাই, ছোট ভাইয়ের বিয়ে। তো সেই জন্য কি হালকা পাতলা করে এখানে অনুষ্ঠান করা হবে, তেমন একটা জমজমাট করা হবে না, আহামরি করে। তো এই যে পিঠাগুলো তৈরি করতেছে সবাই মিলে, তো আমি এখানে চুলার পাশে বসে এগুলা বাপিয়ে নিতেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।